গান বাজনার আড়ালে তিনি একজন নারী সাপ্লায়ার। দখল করে নেয়া টিভি গান বাংলা সাইনবোর্ডে খুলে বসেছেন এলিট ক্লাসের হেরেমখানা। সরকার ও প্রশাসনের বিভিন্ন স্তরের প্রভাবশালীদের বিদেশি স্কট, গায়িকা, মডেল সাপ্লাই দিয়ে কপাল খুলেছে তার। সরকারকে চ্যালেঞ্জ করে তিনি সানি লিওনকে এনে পারিবারিক অনুষ্ঠানে নাচান। নারী সাপ্লাইয়ের মাধ্যমে প্রভাবশালীদের সাথে সখ্যতা গড়ে তিনি পৌঁছে গেছেন Sheikh Hasina র খুব কাছেও। বিশ বছর আগে এটিএন মিউজিকে প্রডিউসার হিসেবে জীবন শুরু করা এই ব্যক্তির সম্পদের পরিমাণ কয়েকশো কোটি। বলছিলাম গান বাংলার চেয়ারম্যান কৌশিক হাসান তাপসের কথা। সরকারের নানা রকম উন্নয়নের প্রজেক্ট, কনসার্ট আর সরকারি ইভেন্ট ম্যানেজমেন্টের দীর্ঘমেয়াদী ঠিকাদারি পেয়েছেন তাপস। দেখুন করাপশন ইন মিডিয়ার অনুসন্ধান। কৌশিক হোসেন তাপস, যাকে ডাকা হয় বাংলার তানসেন নামে, নিজের মৌলিক গান বলে কিছুই নেই, সুর আর মিউজিক চুরি করে তিনি পেয়েছেন জাতীয় পুরস্কার। কোনো জনপ্রিয় শিল্পী নন, জনপ্রিয় তেমন কোনো গানও নেই, তারপরও তাকে দেশের মানুষ চেনে নানা কারণে। বছর বিশেক আগে এটিএন মিউজিকে কম্পোজার হিসেবে জীবন শুরু করেন তাপস। ইভা রহমানের গান এডিট করতেন। দুই হাজার চোদ্দ সালে শেয়ার কেনেন গান বাংলার। তারপর এই টিভির দুই মালিক রবিশঙ্কর মৈত্রী এবং সঙ্গীত শিল্পী চঞ্চল খানকে সরিয়ে জালিয়াতি এবং বল প্রয়োগের মাধ্যমে গান বাংলার মালিক বনে যান তাপস। আবৃত্তি শিল্পী এবং কবি রবিশঙ্কর মৈত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলা ও হত্যার হুমকি দিয়ে দেশ ছাড়া করিয়েছেন। গান বাংলা দিয়েই মূলত রাতারাতি ভাগ্য বদলে যায় তাপস ও তার স্ত্রী মুন্নির। মুক্তিযুদ্ধের চেতনা ও দেশীয় সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্য নিয়ে গান বাংলা চ্যানেলের যাত্রা শুরু হলেও দখলের পর তাপস ও মুন্নি দম্পতি রূপ দেন ফ্যাশন টিভি এবং বিদেশি সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসাবে। গান বাংলা যে ভবনে অবস্থিত সে ভবনের উপরতলায় একটি এলিট ক্লাস হেরেমখানা খোলেন তাপস। রাজনৈতিক ব্যক্তি, মন্ত্রী, এমপি, আমলাদের বিনোদনের জন্য তাপসের আছে এক ঝাঁক সিঙ্গার, মডেল ও বিদেশি স্কট। তাপসকে গণভবনে ঢোকা এবং বিভিন্ন ইভেন্টের কাজ পাইয়ে দিতে সরাসরি সাহায্য করতেন প্রধানমন্ত্রীর সাবেক deputy press secretary Ashraful Alam Khokon. দুর্নীতির দায়ে চাকরি হারানো খোকনের বিরুদ্ধে পাপিয়ার দেয়া জবানবন্দিতে উঠে আসে পাপিয়া যেসব স্কটদের বিদেশ থেকে নিয়ে যেত তাদের ভিসা ইস্যু হতো গান বাংলা টেলিভিশনের নামে।
খোকনের মাধ্যমে তাপসের গান বাংলার পারফর্মার হয়ে বিদেশি পতিতারা ঢুকত পাপিয়ার ওয়েস্টিনের হেরেমখানায়। তাপসের উত্থানের পিছনে অন্যতম গডফাদার হিসেবে নাম এসেছে আশরাফুল আলম খোকনের। প্রধানমন্ত্রীর কার্যালয় সংক্রান্ত কাজ, উন্নয়ন কনসার্ট থেকে শুরু করে ডকুমেন্টারি অথবা রাস্তার বড় বড় বিলবোর্ডে আর রাষ্ট্রীয় ইভেন্টের কাজগুলো পেতে তাপসকে সরাসরি সহযোগিতা করেছে খোকন। খোকন যে ঘুষের কোটি টাকার প্রাডো গণভবনে পার্ক করে রাখত, সেটা উপহার হিসেবে দিয়েছিল এই তাপস। গণভবনে তাপসকে Sheikh Hasina র খুব কাছে পৌঁছে দিতে সবচেয়ে বেশি অবদান এই খোকনের। খুব কম সময়ে নিজের অবস্থান পাকাপোক্ত করে নেওয়া তাপস এখন আওয়ামী লীগের জন্য গান লেখে, বঙ্গবন্ধুর জন্য গান লেখে, প্রধানমন্ত্রীকে দিয়ে গান গাওয়ায়।
নেপালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। এবার আপনি। বাংলা বাংলার জয়, জয় বাঙালির জয়, সবাই জয় বাংলা বাংলার জয়।
তাপসের আর এক খুঁটির জোর হচ্ছেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল। বিভিন্ন মহলে নিজেকে মোস্তফা কামালের মেয়ের জামাই হিসেবে পরিচয় দেয় তাপস, অথচ অনুসন্ধান
নামে দেওয়া হয়, সেখানে একজন ছিল সানি লিওন, কিন্তু তার আসল এই যে সানি লিওন নামে যে তিনি পরিচিত সেই নামটি গোপন করা হয়েছিল। এইভাবে পরিচয় গোপন করে অনুমতি নেওয়া সেটি তো অপরাধ। সেটি জানার পর তার বাংলাদেশে আসার অনুমতিটা বাতিল করা হয়েছে।
সানি লিওনের ভিসা বাতিলের পর তাপস তার ক্ষমতার একটা শোডাউন দেখিয়েছেন। ভ্রমণ ভিসায় সানি লিওন বাংলাদেশে এসেছে, নেচে গেছেন তাপসের সৎ মেয়ের বিয়েতে। চার্টার্ড বিমানে করে সানি লিওন এবং তার স্বামীকে উড়িয়ে নিয়ে আসতে সব মিলিয়ে তাপস খরচ করেছেন আড়াই কোটি টাকা। পর্নস্টার ও ভারতীয় নায়িকা সানি লিওন ছাড়াও তাপসের মেয়ের বিয়েতে উড়িয়ে আনা হয় বলিউড সিঙ্গার কৈলাস খের, নার্গিস ফাকরি, মিমি চক্রবর্তীদের।
আরে দুষ্টু পোলা বাই, এ তোরা মারিস না কেহ লাই। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ আই. One two three four five six seven eight nine. আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ভাই? One two three four five six seven eight nine. এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ভাই? আরে দুষ্টু পোলা ভাই, তোরা মারিস না কেহ নাই। আরে দুষ্টু পোলা ভাই, তোরা মারিস।
সানি লিওনের মতো একজন পর্নস্টারকে বাংলাদেশ সরকার ধর্মীয় সেন্টিমেন্টের কারণে ভিসা দিতে চায়নি। নেচে গেয়ে বাংলাদেশ মাতিয়ে মুম্বাই ফিরে গেছেন সানি লিওন। আর দেশের মানুষ দেখেছে তাপসের কত ক্ষমতা। প্রশ্ন উঠেছে, গত দশ বা বিশ বছর আগে তাপসের অবস্থা কি ছিল? জালিয়াতির মাধ্যমে একটা চ্যানেল দখল করে কিভাবে কয়েকশো কোটি টাকার মালিক? ক্ষমতাবান তাপসের দেতালি গানে গলা মেলান স্বয়ং দেশের প্রধানমন্ত্রী। পরের মেয়ের বিয়েতে নাচতে তিনি উড়িয়ে আনেন সানি লিওন, নার্গিস ফাকরিদের। এত টাকা, এত ক্ষমতা কোথায় পেলেন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা তাপস? দেশের মানুষ সেটা জানতে চায়।